তার নাকি 5 বছর থাকার খায়েশ হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন বিশ্বব্যাপী অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ মেয়াদ হয় 3 মাস। আজকে তারা বছরের পর বছর থাকার অপপরিকল্পনা করছে। আজকে এই অপপরিকল্পনাকারীদের হাত ধরে বাংলাদেশে বাবা অপপরিকল্পনাকারীদের হাত ধরে বাংলাদেশের মানুষকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছে। বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষের জীবন জীবিকা ধ্বংস করছে। প্রিয় বন্ধুরা আমার, তারা হত্যার বিচার চাইছে, তারা আসলে হত্যার বিচার চাইছে তারা। যে কথা বলছিলাম প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশে একটা নতুন দল হয়েছে, অনেকে অনেকভাবে অভিহিত করেন, আমরা বলি জাতীয় শিশু পার্টি। এই জাতীয় শিশু পার্টি পানিতে নেমে হাবুডুবু খেলেছে কালকে, আপনারা দেখেছেন গণমাধ্যমে। আমরা কি এই কারণে এই জুলাই আন্দোলন আমাদের শিক্ষার্থীরা জীবন দিয়েছেন, যখন জুলাই আন্দোলন রক্ত শুকায়নি তখন তারা জলকেলি খেলে পানিতে নেমে। জুলাই পথসভার নামে মানুষকে বোকা বানিয়ে মানুষের রক্ত চুষে তারা আনন্দ আয়েশ করে। আবার ময়না যখন মসজিদের দোতলায় লাশ হয়ে থাকে তখন তারা একজন আরেকজনকে পানিতে আছাড় মারে। এই হলো তাদের রাজনীতির নমুনা। আজকে যখন ময়নার লাশ পাওয়া যায় মসজিদে, তখন এই শিশু পার্টির নেতারা দলীয় নেতাদেরকে নিপীড়নের চেষ্টা করে, ধর্ষণের চেষ্টা করে, আবার ভাইরাল হয়ে যায়। আমরা এইসব অপরাজনীতিকদেরকে মুক্ত করতে চাই, বাংলাদেশকে অপরাজনীতির হাত থেকে মুক্ত করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, জুলাই আন্দোলনের চেতনাকে তারা পানিতে ভাসিয়ে দিয়েছে, জুলাই আন্দোলনের চেতনাকে তারা ভাইরাল করে দিয়েছে নিপীড়নের অডিওতে। আজকে জুলাই আন্দোলনের চেতনাকে তারা ভাইরাল করে দিয়েছে ধর্ষণের অডিও ভাইরাল করে দিয়ে। প্রিয় বন্ধুরা আমার, তারা বাংলাদেশের মা যখন ধর্ষিত হয় তখন তারা কথা বলে না, তারা বাংলাদেশের বোন যখন ধর্ষিত হয় তখন কথা বলে না। আসিয়াদের পক্ষে তাদের কোনো স্টেটমেন্ট নাই। আমি হলফ করে বলতে পারি, আসিয়াদের পক্ষে তাদের কোনো স্টেটমেন্ট নাই, কারণ তারা ধর্ষক এবং ধর্ষকের পক্ষে, ধর্ষণের পক্ষে। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই ধর্ষকের পক্ষে যারা, ধর্ষণের পক্ষে যারা, তাদেরকে আপনারা নির্বাচিত করতে চান, তাদেরকে আপনারা ক্ষমতায় আনতে চান, নাকি সত্যিকার অর্থে জনগণের পক্ষে থাকতে চান? আজকে গত 12 বছর ধরে ফ্যাসিস্টের ফ্যাসিজমের শিকার হয়েছি, গুম হয়েছি, আমাদের সাংবাদিক ভাইরা জানে। 2018 সালে মমিন মেহেদীকে মৃত্যু মনে করেছে, মারা গেছে, মৃত মনে করে ফেলে দিয়ে গেছে, সেখান থেকে উঠে এসেছি। প্রিয় বন্ধুরা আমার, আমরা জুলাই চেতনা নিয়ে ব্যবসা করি না, আমরা মহাজোট নিয়ে ব্যবসা করি না, আমরা যুগপৎ নিয়ে ব্যবসা করি না, আমরা স্বাধীনতা নিয়ে ব্যবসা করি না, আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না, আমরা কোনো রকমের চেতনার ব্যবসায়ী না। আমরা গণমানুষকে হৃদয়ে ধারণ করে রাজনীতি করি। আজকে যারা গণমাধ্যমের ভাইরা আছেন তারা জানেন, গত 12 বছর ধরে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম যুগপথে নাই, মহাজোটে নাই, মঞ্চে নাই, মোর্চায় নাই, অ্যালায়েন্সে নাই, হালুয়া রুটির ভাগাভাগিতে নাই। কারণ কি? সবই এক খোয়ারের গরু, সবই এক খোয়ারের গরু। এ কারণে দেখবেন হালুয়া রুটির ভাগাভাগি নিয়ে তারা কতটা কামড়াকামড়ি করেছিল। আমাদের ফেনীতে যখন গতবার পানি উঠেছে তখন তারা সেখানে 13 কোটি টাকা কিভাবে খেয়ে ফেলেছিল আপনাদের নিশ্চয় স্মরণে আছে প্রিয় বন্ধুরা আমার। সেই 13 কোটি টাকার রহস্য এখনো উন্মোচিত হয়নি, কারণ তারা লুট করতে এসেছেন, তারা পাট করতে এসেছেন, তারা ধর্ষণ করতে এসেছেন, তারা নিপীড়ন করতে এসেছেন। তাদের পার্টির একজন বিশিষ্ট চিন্তক আছেন, তাকে তারা বলেন থিঙ্ক ট্যাঙ্কার। এই থিঙ্ক ট্যাঙ্কার ট্যাঙ্ক নিয়ে একজন মায়ের বাসায় ঢুকে গিয়েছিলেন। তার প্রমাণ তিনি দিয়েছেন, ফোন করে বলেছেন আমাকে তুমি এটা করতে দাও, আমাকে তুমি সেটা করতে দাও। লজ্জায় ঘৃণায় আমরা বাংলাদেশের মানুষ চোখ তুলে এক ভাইয়ের দিকে তাকাতে পারি না, এক বোনের দিকে তাকাতে পারি না। কারণ তাকালেই মনে হয় ওই শব্দটা মনে হয় যে শব্দটা তিনি উচ্চারণ করেছেন। প্রিয় বন্ধুরা আমার, লজ্জায় ঘৃণায় সে শব্দ আপনাদের সামনে উচ্চারণ করছি না প্রিয় বন্ধুরা আমার। এইসব নির্লজ্জ ধর্ষকরা বাংলাদেশের রাজনীতিতে আসছে। 147টা দল নিবন্ধনের আবেদন করেছে, কিন্তু তাদের কাউকে এই যে ধর্ষণের বিপক্ষে কথা বলতে দেখবেন না, ধর্ষকের ফাঁসি চাইতে দেখবেন না। 147টা দল নিবন্ধনের আবেদন করেছে প্রিয় বন্ধুরা আমার। হাস্যকর করে ফেলেছে দলগুলোকে, হাস্যকর করে ফেলেছে বাংলাদেশের রাজনীতিকে, হাস্যকর করে ফেলেছে বাংলাদেশের রাজনৈতিক কর্মীদেরকে, নেতাদেরকে। প্রিয় বন্ধুরা আমার, আমরা নতুন ধারা বাংলাদেশ নিয়ে বলতে চাই, একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তিনি তো স্বরাষ্ট্রমন্ত্রী ক্যাটাগরি, তিনি কিভাবে কথা বলেন দেখেছেন আপনারা? তাকে দেখলে মনে হয় একজন জোকার এসছেন। আমরা চার্লি চ্যাপলিনকে দেখেছিলাম না? চার্লি চ্যাপলিনের এখানে মোচ ছিল, গোঁফ ছিল, তার গোঁফ নাই। পার্থক্য শুধু এতটাই, আর কোনো পার্থক্য চার্লি চ্যাপলিনের সাথে এই স্বরাষ্ট্র উপদেষ্টা নাই প্রিয় বন্ধুরা আমার। যদি থাকতো তাহলে আমার ময়নার লাশ মসজিদের দোতলায় পাওয়া যেত না, যদি থাকতো তাহলে আমার বোন ধর্ষিত হতো না। ভোলায় এক রাতে 3জন মা বোন ধর্ষিত হয়েছে প্রিয় বন্ধুরা আমার।